শোনেন, এটা রং নাম্বার।
রং নাম্বার না, আপনি যেই নাম্বার থেকে মেসেজ পাঠিয়েছেন আপনার নাম্বার আমার কাছে আছে, মানুষ দেখছে আপনার নাম্বার। এই আপনার নাম্বার থেকে মেসেজ আসছে, আমি আপনার নাম্বারেই ফোন দিয়েছি। এই মেসেজ আপনার নাম্বার থেকে আসছে না, আপনার নাম কি সেটা জানতে চাই। আমি আপনার মেসেজ নিয়ে থানাতে দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে আর কত মানুষকে প্রতারণা করেছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে 28 তারিখ 9 মাস 2024। আজকে আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করতে চাই, বিশেষ করে যারা অনলাইনে কাজ করেন, ভিডিও কন্টেন্ট তৈরি করেন, যাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক আইডি আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে আমার মোবাইলে আজকে দুপুর 3টা 27 মিনিটের সময় একটা SMS আসে, যে SMS এর মধ্যে বলা হয়, আমাকে প্রথমে নমস্কার বলা হয় মেসেজের মধ্যে। সেই মেসেজের মধ্যে লেখা থাকে যে আপনার ভিডিও কন্টেন্ট বা আপনার ইতিহাস বৃত্তান্ত এগুলো অনেক মানুষের কাছে পৌঁছে, তো আপনাকে আমরা একটা অফার দিতে চাই। সেই অফারটা হলো আপনি ডেইলি ঘরে বসে 2600 থেকে 17,000 টাকা ইনকাম করতে পারবেন, আর এটা আমরা একদিনই আপনাকে পে করব। আপনি যদি আমাদের কিছু বিষয় আপনার এই কাজের মাধ্যমে প্রচার করে থাকেন, যদি আপনি এই আমাদের শর্তের সাথে একমত হয়ে থাকেন, আমাদের প্রস্তাবের সাথে একমত হয়ে থাকেন, তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করুন। তো যেই লিঙ্কটা দেওয়া ছিল সেটা কোনোভাবেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক নয়, কারণ হোয়াটসঅ্যাপের লিঙ্কের মধ্যে হোয়াটসঅ্যাপের নাম থাকবে, এরকম কোনো কিছুই আমি দেখিনি। তো আপনারা এখানে যে স্ক্রিনশট আছে সেই স্ক্রিনশট দেখেই বুঝতে পারছেন যে আসলে এটা কোন ধরনের নাম্বার এবং কোন ধরনের ব্যক্তিরা এই SMS গুলো করতে পারে। তো সেই নাম্বারটা আমি SMS থেকে নিয়ে সেই নাম্বারে আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে তাদের সাথে কি কথাবার্তা হয়েছে এবং যেই প্রতারক চক্র আমাকে মেসেজটি পাঠিয়েছে সেই নাম্বারে কল দেওয়ার পর তারা আমাকে কি বলেছে, আমি তাদেরকে মামলার ভয় দেখানোর পর তারা আমার সাথে কি উত্তর দিয়েছে, এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আমি যে কথাগুলো বলেছি তাদের সাথে সেই কথাগুলো আমি ভিডিওর শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আপনারা প্লিজ কথাগুলো সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা অনলাইনে পেজ নিয়ে এবং আইডি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছেন তারা এই বিষয়গুলো যদি জানেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে, আর যদি না জানেন তাহলে যে কোনো সময় এর প্রলোভনে পড়তে পারেন এবং আপনাদের যে কোনো ক্ষতি হতে পারে। তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন এবং শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেন।
হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
দাদা, আপনার নাম জানি কি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম জানি কি দাদা? হ্যালো,
কোথায় ফোন দিয়েছেন?
আমি ফোন দিছি আপনার কাছেই,
হ্যাঁ,
আপনার কাছেই ফোন দিছি আমি। আপনি আমার ইয়েতে একটা মেসেজ পাঠাইছেন যে এই আপনি একটা খণ্ডকালীন চাকরি দিবেন, সেই চাকরিতে আপনি দৈনিক মজুরি দিবেন 2600 টাকা থেকে 17,000 টাকা। এটাকে আপনি পাঠাইছেন?
শোনেন, আমি কোনো চাকরি করিনি, আমি বয়স্ক মানুষ। এইখানে কেন তোরা কেন কল দিচ্ছেন কেন?
আপনার নাম্বার থেকে মেসেজ আসছে, আপনি কি পাঠাইছেন কি না বলেন?
না না,
তো আপনি না পাঠাইলে আপনার নাম্বার থেকে মেসেজ আসছে কিভাবে?
আরে আমি শোনেন, বলে ফালতু বাদ দেন,
আপনি কোন জায়গা থেকে বলছেন? হ্যালো,
বলেন। আপনি কোথায় হাটে ফোন দিচ্ছেন?
আপনার নাম, আপনার নাম, আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
কে নাম বলবে যাবো?
আপনার নাম কি? আপনি যে আমাকে চাকরির অফার দিলেন যে নমস্কার, আমরা লক্ষ্য করছি যে আপনার ইতিহাস ও জীবন বৃত্তান্ত অনেক অনলাইন কর্মসংস্থান সংস্থাগুলিতে প্রদর্শিত হয় এবং আমরা আপনাকে একটা খণ্ডকালীন চাকরি দিতে চাই যা আপনি আপনার অতিরিক্ত সময়ে করতে পারেন।
হ্যাঁ
কাজটি সহজ, কোনো সময়সীমা নেই এবং বাড়িতে সম্পূর্ণ করা যায়। দৈনিক মজুরি 2600 টাকা থেকে 17,000 টাকা পর্যন্ত। সমস্ত মজুরি একদিনে পরিশোধ করা হয়। আপনি যদি এই অবস্থানে আগ্রহী হন তবে আরও জানতে চাইলে হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। আপনি এরকম কোনো মেসেজ পাঠিয়েছেন কিনা?
শোনেন, এটা রং নাম্বার,
রং নাম্বার না, আপনি যেই নাম্বার থেকে মেসেজ পাঠিয়েছেন আপনার নাম্বার আমার কাছে আছে, মানুষ দেখছে আপনার নাম্বার। এই আপনার নাম্বার থেকে মেসেজ আসছে, আমি আপনার নাম্বারেই ফোন দিয়েছি। আপনি মেসেজটা পাঠিয়েছেন কিনা বলেন।
এটা রং নাম্বার, রং নাম্বার।
এটা রং নাম্বার না, এটা সঠিক নাম্বার। আপনি মেসেজ পাঠিয়েছেন কিনা বলেন, কোন জায়গা থেকে ফোন দিয়েছেন আপনি সেটা বলেন। হ্যালো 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 হ্যালো, কথা বলেন না কেন?
থাকেন,
আপনার নাম কি?
আপনার নাম কি শুনি আমি?
আমার নাম কি আপনি জানেন না? আপনি মেসেজ পাঠিয়েছেন, আপনি জানেন না আমার নাম কি?
হুম,
জানেন?
এই মেসেজ আপনার নাম্বার থেকে আসছে না, আপনার নাম কি সেটা জানতে চাই। আমি আপনার মেসেজ নিয়ে থানাতে দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে আর কত মানুষকে প্রতারণা করেছেন আপনি?
দেখছো এটা কি কথা
এইভাবে আর কত মানুষকে প্রতারণা করেছেন? কথা বলছেন না কেন?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলেন।
এটা কোন জায়গা?
ভাইয়া এটা রংপুর। আপনি কোন জায়গায় ফোন দিচ্ছেন?
আমি রংপুরই ফোন দিয়েছি। আপনার এই যেই নাম্বারে আমি কল দিলাম, এই নাম্বার থেকে আমার কাছে মেসেজ আসছে চাকরির অফারের, ঠিক আছে? দৈনিক মজুরি চাকরির 2600 টাকা থেকে 17,000 পর্যন্ত, এটা একদিনেই পরিশোধ করে দেয়।
কিসের?
এই যে এরকম যে প্রতারণামূলক SMS আমার কাছে পাঠানো হয়েছে, আমি তো এই নাম্বার এবং মেসেজ নিয়ে থানাতে অভিযোগ করব। বলবো যে এই নাম্বার থেকে প্রতারণা করা হয় মানুষকে। এই মেসেজ পাঠাইছে কে বলেন? এই মেসেজ কি আপনারা পাঠিয়েছেন?
না ভাইয়া, পাঠাইনি তো আমরা।
তাহলে এই নাম্বার থেকে
মানে কোনো, শোনেন, বাচ্চারা তো নিয়ে কার্টুন দেখে, আবার হচ্ছে বাচ্চা নিয়ে সেই যে গেম খেলে, মনে হয় বাচ্চারাই মনে হয় কোনো ইয়ে করছে, কিন্তু আমরা তো ইয়ে।
না, বাচ্চারা তো এত সুন্দর করে কখনো পাঠাতে পারবে না। এবং নিচে লিঙ্ক দেওয়া আছে, আমি জানি যে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে মোবাইল হ্যাং হয়ে যাবে এবং আপনার সকল তথ্য চলে যাবে, এটা আমি ভালো করে জানি, ঠিক আছে? এই সকল বিষয় আমার জানা আছে। তো বাচ্চারা তো এত সুন্দর করে এত সুন্দর চাকরির অফার জীবনও দিতে পারবেন না, এটা অবশ্যই মানে একেবারে সজ্ঞানে দেওয়া হয়েছে এই মেসেজ।
ভাইয়া শোনেন, এটা হচ্ছে রং নাম্বার বুঝছেন, এই নাম্বার আর কখনো ফোন দিয়েন না, বা কোন সময় এই নাম্বার দিয়ে আর কোনো ডিস্টার্বও করবে না, বুঝছেন কি?
এই নাম্বারে তো ফোন দিয়েছি আমি বাধ্য হয়ে।
এটা ভুল হয়ে।
আপনারা এই নাম্বার থেকে আমাকে মেসেজ করেছিলেন কেন? এই নাম্বার থেকে আমাকে চাকরির অফার দিয়েছেন কেন? আপনাদের এই চাকরির অফারে হাজার হাজার মানুষ আপনাদের এই অফারে বিভ্রান্ত হয়ে তারা লক্ষ লক্ষ টাকা নষ্ট করছে। আপনারা এই চাকরির অফার আমার মোবাইলে দিলেন কেন? আমার মেসেজে দিলেন কেন?
ভাই শোনেন, এখন ভুল হয়েছে, এখন ক্ষমা চাই আপনার কাছে, ঠিক আছে না?
না, আপনারা পাঠিয়েছেন কিনা, আপনারা পাঠিয়েছেন কিনা সেটা বলেন।
আপনার না পাঠিয়ে আমরা তো পাঠাই নাই, ঠিক আছে না ভাইয়া, কিন্তু ওই যে বললাম না, ছোট বাচ্চা এই যে খেলে, এখন বাচ্চা কেমন করে যে কি করছে।
না, ছোট বাচ্চারা, শোনেন, ছোট বাচ্চারা এত সুন্দর করে SMS কখনো লিখতে পারবে না। আপনাদের নাম্বার থেকে আসছে, আপনারাই কেউ সজ্ঞানে করেছেন এই কাজটা, ঠিক আছে? আপনার নামটা কি আমি জানতে চাই, আপনার নামটা কি? হ্যালো,
কি নাম?
একটা ফোন দিতেছে তো মা, একটু থামো তো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন।
আপনার নামটা কি আমি জানতে চাই। যে ভদ্রলোক ফোন ধরেছেন প্রথম, ওনার নাম কি?
না না, আমি সেভ করে মনে। হ্যাঁ সেভ করে হোক হোক।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাই, কি খবর বলেন তো দেখি আপনি।
কি এই যে ভদ্রলোক প্রথমে মেসেজ পাঠিয়েছে, যে ভদ্রলোক প্রথমে ফোন ধরেছে, সেই ভদ্রলোক কে, তার নাম কি?
ভদ্রলোক বলতে ভদ্রলোক নাম কে হয় হোক, উনি বয়স্ক লোক, বুঝছেন?
কথায় তো মনে হয় না বয়স্ক। এরকম আর কতজনকে প্রতারণা করেছেন আপনারা?
উনি আরে উনি প্রতারণা করবে কিভাবে ভাই, আপনি বুঝতেছেন না। উনি বয়স্ক লোক, ওনার স্বামী নাই, ওনার কেউ নাই, উনি বয়স্ক লোক। তা উনি আসিয়া আবার কি দিছে তো যে কে ফোন দিছে দেখি। তা তো ফোন উনি তো দিতে পারে না, কেউ যদি ফোন দেয় তাহলে উনি ধরে, আর যদি কাউকে ফোন দেওয়া লাগে ভাই, তাহলে যে আমার কাছে আসে, আমি ফোন দিয়ে দেই, তারপরে উনি ফোনে কথা বলে, বুঝছেন? হোক ভাই দুঃখিত। আর ফোন এখন উনি তো টিপতেই জানে না ফোন, আর দিবে কিভাবে?
তাহলে এটা কি মানে জিন পাঠাইছে আপনাদের নাম্বার থেকে আমার কাছে মেসেজ, বলেন?
এখন আল্লাহ জানে ভাই। আপনার বাসা কোথায়? ফোন ওনার সাথেই থাকে। এখন ভাই ভুলও হইতে পারে, মানুষের ভুল তো হয়, হয় না? এখন ভুলও হইতে পারে ভাই, উনি বয়স্ক লোক, ওনার কেউ নাই বাসায়। এখন এই জন্য আমি বিশ্বাস করতেছি না যে উনি ফোন টিপতেও পারে না, বুঝছেন? উনি ফোন টিপতেও পারে না।
উনি আপনার কি হন?
আমি ওনার নাতি বউ হই।
ও, আর যিনি আগে প্রথমে ফোন ধরেছেন উনি কি মহিলা নাকি?
উনি আমার ননদ।
উনি আপনার ননদ?
হ্যাঁ, আমি ওই তো অন্য আর আমার ফোনে ফোন আসছিল তো কথা বলছি, তা ওই তখন আসিয়ে আমার ওই নানি আমাকে দিছে তো, তা ওই ওনাকে বলতে দিছি যে দেখ তো কি কয়, আর এই জন্য আমি আবার নিলাম। কেন আমার কাছে তো আবার ফোন কেউ দিলে আমার কাছে আসে, আর ফোন দেওয়া লাগলেও আমার কাছে আসে, এই জন্য কিন্তু আমি পরে ফোনটা নিলাম যে দেখি কি সমস্যা।
আচ্ছা ঠিক আছে,
তা হোক ভাই, হ্যাঁ হোক ভাই, দুঃখিত। আপনি মনে কিছু নিয়েন না। আর একবারেই তো বললাম যে উনি ফোন দিতে পারে না।
আচ্ছা ঠিক আছে।
কি বলছে কি ভাই আপনার, কি বলছে? ফোন ডাইরেক্ট দিছিল?
ফোন দেওয়া হয় নাই, আমাকে মেসেজ পাঠানো হয়েছে, চাকরির অফার দিয়েছে আমাকে 17,000, দৈনিক 2600 টাকা থেকে 17,000 টাকা চাকরি দিবে আমাকে, এই অফার দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
ও, হ্যাঁ, উনি ফোন টিপতেই পারে না।
টিপতে না পারলে তো কল এভাবে আসার কথা না, মেসেজ এভাবে আসার কথা না।
এখন উনি না, উনি একটা ব্যাগ বানিয়ে নিছে তো, ওই ব্যাগের মধ্যেই ওনার সঙ্গেই থাকে সব সময় ফোন, সব সময় ফোন ওনার সঙ্গে থাকে। আর ওই তো একবারেই বললাম ভাই যে ফোন যদি দেওয়া লাগে আমার কাছে এসে ফোন দিয়ে নেয়, আর কেউ যদি ফোন দেয় সেই ফোনটা ধরতে পারে, আর ফোন দেওয়া লাগলে পারে না, আমার কাছে এসে ফোন দিয়ে নেয়।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি প্রতারক চক্র কিভাবে মানুষের সাথে প্রতারণা করে, কিভাবে SMS করে মানুষকে ধোকা দেয়, তাদের এই টেকনিকগুলো আপনারা বুঝে গিয়েছেন। সো যারা অনলাইনে কাজ করেন তারা এই বিষয়গুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখেন তাহলে আপনারা সতর্ক থাকতে পারবেন, আপনারা যে কোনো সমস্যা থেকে হেফাজতে থাকতে পারবেন। আর যদি এগুলো খেয়াল না রাখেন, যে কোনো অফার দেখেই যদি আপনি সেই অফার লুফে নেওয়ার জন্য সেই লিঙ্কগুলোতে ক্লিক করেন, তাহলে যে কোনো সময় আপনার মোবাইল এবং আপনার ওয়েবসাইট, আপনার ফেসবুক পেজ, আপনার ফেসবুক আইডি এবং আপনার চ্যানেল সহ আপনার মোবাইলের যাবতীয় তথ্য তাদের কাছে হালনাগাদ হয়ে যাবে এবং আপনার এই আইডি, পেজ এবং ইউটিউব চ্যানেল বা আপনার জিমেইলের মাধ্যমে যে কোনো আপনার পার্সোনাল ব্যক্তিকে প্রতারণার শিকার করতে পারে, আপনাকে বিপদে ফেলতে পারে। সুতরাং প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন এবং আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না।